হুম, বক্তব্য
বন্ধুরা, আমরা আবার চলে আসছি। বন্ধু, এটা কোন জায়গা জানি?
আর হচ্ছে বসুন্ধরা।
Inode mane mande me·chiksarangba nito nito donga.
হুম।
Dakora chingko patta on·janga me·chiksarangba. Chinga chinga nagri mane nitojato unan mane mande me·chiksarangba patta on·janga chingkode. Dakoba বন্ধু কি সিঙ্গেল নাকি?
ও, single.
Angaba pure single.
হুম।
বন্ধু, na maina single?
Single বলতে যে আসলে আমার তো এমন কোনো লোক নাই যে মানে ভালোবাসার জন্য।
কেয়ার করবে, ইয়া করবে। আর আমরা তো এত স্টাডিও করি নাই, ঠিক না?
হুম।
রাইট। বাট বন্ধুর বন্ধুর আগে ছিল না গার্লফ্রেন্ড?
হ্যাঁ, আগে ছিল, তবে পরবর্তীতে ব্রেকআপ হয়ে গেছে।
বন্ধু, আমি তো আমি তো একদম রিলেশনই করি নাই আমি আমার লাইফে। বাট খুঁজতাছিলাম বন্ধু, বুঝছো, বাট পাইতাছি না বন্ধু, বুঝছো। যদি পাই ডাইরেক্ট বিয়ে করবো বন্ধু।
শিওর?
হুম।
তো
পারলে একটা ঠিক করে দিও বন্ধু তোমাদের গ্রামে।
আচ্ছা, আমাদের গ্রামের অবশ্যই আপনি পাবেন বা দেখবেন। তো আমাদের গ্রামে আসবেন।
আচ্ছা, নামাজ পড়ো।